আসসালামু আলাইকুম। zarin`s village food মজার রেসিপিতে আপনাদের সকলকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার আজকের এই নতুন রান্নায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আম দিয়ে কার্ফু macher jhol Ranna করেছি। এই ভিডিওটা আজ আমি আপনাদের শেয়ার আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। শুরু থেকে শেষ পর্যন্ত এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আমার এই আম দিয়ে মজাদার কার্ফু মাছের রান্নাটা আপনারা সকলেই উপভোগ করতে পারবেন এবং শিখতে পারবেন। এখানে দেখুন, আমি একটা পাত্রে পাত্রে বা বাটিতে কয়েক টুকরো রুই মাছ ধুয়ে নিয়েছি। এখন আমি রুই মাছটাকে মেরিনেট করে নেব। আমি প্রথমে পরিমাণ মতো লবণ এবং হলুদ মরিচের গুঁড়া দিয়ে মাছটাকে মেরিনেট করে রেখে দিচ্ছি। তারপর এই ফাঁকে আমি সবজিগুলোকে কেটে নিব। তারপর আমি মূল রান্নায় চলে যাব। আমি দেখুন এখানে দর্শক হলুদের গুঁড়া এবং একটুখানি মরিচের গুঁড়া দিয়ে মাছটাকে মেরিনেট করে রাখছি। এটা আমাদের পুকুরের মাছ, জাল দিয়ে ধরা হয়েছে কার্ফু মাছটা। পুকুরে তেলাপিয়া, কার্ফু এরকম অনেক ধরনের মাছ আছে। তো টাটকা টাটকা কার্ফু মাছ দিয়ে করলা আলু দিয়ে সাথে আম দিয়ে টক Ranna করব। তো এই রান্নাটা আমাদের এলাকায় খুবই প্রসিদ্ধ। এই তীব্র গরমে আমরা কিন্তু এরকম টক জাতীয় Ranna খেয়ে থাকি। জানি না আপনারা কে কেমন Ranna পছন্দ করেন। তো অনেক এলাকায় এরকম টক দিয়ে Ranna করে কিন্তু বড় মাছ বা ছোট মাছ অনেকেই Ranna করেন। তো এই গরমের মধ্যে প্রতিদিন আমি আম দিয়ে ডাল Ranna করছি। তো আজ মনে হলো হঠাৎ এই বড় মাছটা আম দিয়ে করলা দিয়ে ঝোল খাবো। তো অনেক গরম, এই সময় এই রান্নাটা কিন্তু খেতে খুবই মজা লাগে। তো দেখুন আমি এখানে কয়েক কয়েকটা চার থেকে পাঁচটা করলা নিয়েছি, মাঝারো সাইজের দুটো আলু নিয়ে নিয়েছি। আমি কীরকম সাইজের করলা কেটে নিচ্ছি এটা আপনারা একটু খেয়াল করে দেখুন। যেহেতু আমি এটা বড় মাছ দিয়ে Ranna করব ঝুলঝুল করে, তাই আমি করলার সাইজটাকে এই সাইজ করে নিচ্ছি, চার টুকরো করে নিচ্ছি। এরকম টুকরো করে আমি প্রত্যেকটা করলা কেটে নিচ্ছি। তারপর সেই সাথে মিক্সড করে আমি আলুটাকেও কেটে নিব। আলু এমন একটা সবজি, সেটা কিন্তু প্রত্যেক তরকারিতেই খাটে এবং প্রত্যেকটা তরকারিতে আলুটা কিন্তু দিতে হয়। এতে করে তরকারিটা খেতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। আর আমার যে ছেলে, সে কিন্তু আলু ছাড়া কিচ্ছু খায় না। ওর জন্য আমার প্রতিটা তরকারিতে আলু থাকতেই হবে মাস্ট। আমার মনে হয় প্রতিটা বাড়িতেই বাচ্চা কাচ্চারা আলুটাকে বেশি প্রাধান্য দেয়, বেশি পছন্দ করে। তো এখন আমি দেখুন করলাটাকে সাইজ করে কেটে নেওয়া হয়ে গেছে আমার প্রায়। তারপর আমি আলুটাকেও নিয়ে নিচ্ছি। আমাদের বাড়িতে কিন্তু এই কিছু কিছু সবজি আমরা নিজেরাই চাষ করে থাকি। তো এরকম করলা, লাউ, কুমড়া এগুলো কিন্তু আমরা নিজেদের খাওয়ার জন্য মানে শখ করে একটু একটু করে থাকি।
এই করলাটা কিন্তু একদম দেশি করলা। দেখুন আরেকটা করলা আছে বড় সাইজের, এটা একদমই দেশি করলা, এটা খেতেও ভালো লাগে। যাদের ডায়াবেটিস আছে তারা কিন্তু এরকম করলা দিয়ে তরকারি রান্না করতে পারেন। এছাড়াও করলা দিয়ে ভর্তা খাওয়া, তারপর করলার জুস খাওয়া, এগুলো কিন্তু ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। এখন আমি আলুটাকে সুন্দরভাবে ছিলে নিচ্ছি। ছিলে নিয়ে তারপর আমি এটাকে সাইজ করে সবজির সাথে কেটে রেখে দিব। এরই মধ্যে আমার মাছটা কিন্তু মেরিনেট হয়ে গেছে প্রায়। এই ফাঁকে আমি আপনাদের একটা অনুরোধ করতে চাই দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অল প্রেস করে রাখবেন, যাতে আমার চ্যানেল থেকে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আমি কিন্তু এরকম গ্রামীণ কিছু রান্না প্রতি বৃহস্পতিবার এবং প্রতি সোমবার সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে এই রান্নাগুলো নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাই। তো যাদের কাছে আমার এই রান্নাগুলো ভালো লাগে তারা কিন্তু অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন ও শেয়ার করবেন। আর যারা যারা আমার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদের কিন্তু আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আলুটাকেও আমি এরকম সাইজ করে কেটে নিচ্ছি। আমি কিন্তু গ্রামের মেয়ে, গ্রামের রান্না নিয়েই আমি থাকি। গ্রামের কিছু কিছু রান্না আছে যেগুলো প্রায় বিলীন হয়ে গেছে, তো এই রান্নাগুলো আমি উঠিয়ে নিয়ে আসার চেষ্টা করছি, আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করছি। আমার এগুলো খুব ভালো লাগে। যারা আমার চ্যানেলে নতুন তারা হয়তো জানেন না, আর জানা যারা আমার চ্যানেলে পুরনো তারা কিন্তু জানেন। এই রান্নাগুলো আমি খুবই পছন্দ করি, উপভোগ করি। আপনারা আমার পাশে থাকলে আপনারা উপভোগ করবেন এবং এরকম কিছু গ্রামীণ রান্না আপনারাও কিন্তু শিখতে পারবেন। আশা করছি ভালো লাগবে। সবজিগুলো আমার কাটা শেষ, এখন কিন্তু আমি এগুলো পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এর মধ্যে আমার মাছটা কিন্তু মেরিনেট হয়ে গেছে। এখন আমি মূল রান্নায় চলে যাচ্ছি। সাইডে কিন্তু আমি পেঁয়াজ মরিচ কেটে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছেন পেঁয়াজ মরিচ কুচি করে কেটে নিয়েছি। তো এখন আমি আমটাকেও কেটে নিচ্ছি। দেখুন গাছের ছোট ছোট কাঁচা আম গাছ থেকে পেড়ে নিয়ে আসলাম। তো আমি এখানে দুটো আম ইউজ করব। আমি প্রথমে আমটাকে ছিলে চার টুকরো করে নিব। আপনারা চাইলে ছোট বড় এটা কোনো ব্যাপার না, আপনারা চাইলে কম বেশি করে টকটা দিতে পারেন। যাদের টকের তরকারি খুব ভালো লাগে তারা কিন্তু একটু বেশি করে টকটা নিতে পারেন। এই গরমের মধ্যে যদি এরকম টক জাতীয় তরকারি ঝোল করে খান তাহলে কিন্তু আপনার শরীর মন দুটোই ভালো লাগবে, পেটটাও শান্তি থাকবে, ভালো থাকবে এবং খেতেও মজা লাগবে। তো আমটাকে আমি চার টুকরো করে নিলাম।
এখন আমি দর্শক চুলায় আগুন জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে নিলাম। কড়াইটা আমার গরম হয়ে এসেছে। এখন কিন্তু আমি পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলটা কিন্তু আমার গরম হয়ে এসেছে, দেখছেন একটু একটু ধোঁয়া উঠছে। এখন আমি এই তেলের গরম তেলে মাছটাকে ভেজে নিব। মেরিনেট করে রাখা মাছগুলো এখন আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। মেরিনেট করে রাখলে হয় কি, মাছটার ভিতরে মশলা খুব সুন্দরভাবে ঢুকে যায়। মাছটা কিন্তু ভাজলে খুব মুচমুচে হয়, খেতেও কিন্তু ভালো লাগে। সবগুলো মাছ আমি এখানে দিয়ে নিচ্ছি। আমি একসাথে সবগুলো মাছ দিয়ে নিলাম, কারণ এখানে এই যেহেতু কড়াইটা আমার মোটামুটি বড়, সবগুলো মাছ কিন্তু আমার এখানে এঁটে গেছে। তো এখন আমি চুলার হিটটা একটু মিডিয়ামে রাখবো, যাতে মাছগুলো এক সাইডে সুন্দরভাবে ভাজা হয়ে যায়। তারপর একটু লালচে হয়ে আসলে আমি কিন্তু উল্টিয়ে দিব মাছটাকে। আমরা যদিও গ্রামের মানুষ, তারপরও মাছ ভেজে সবসময় রান্না করে থাকি। ছোটবেলা থেকেই দেখেছি মা খালা যারা মাছ ভেজে রান্না করেছেন, অনেকে কিন্তু মাছটাকে কষিয়ে রান্না করেন। তো আমরা ভাজাটাই বেশি পছন্দ করি। মাছটা এক এক সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে আস্তে আস্তে উল্টাতে হবে যেন ভেঙে না যায়, কারণ যেহেতু এখানে আমি একসাথে কয়েকটা টুকরো একসাথে মাছ ভেজে নিচ্ছি, তাই একটু সাবধানে কিন্তু উল্টাতে হবে। খুব সুন্দরভাবে মাছটাকে ভেজে নিতে হবে যেন একটুও কাঁচ কাঁচ মতো না থাকে। কাঁচ ভাজা করব না এটা আমি। এরকম তেলে মাছটা ভাজলে হয় কি, মাছটা খুব সুন্দরভাবে ভাজা হয়। তারপর যেই তেলটা অবশিষ্ট থাকবে সেই তেলে কিন্তু আমরা তরকারিটাকে রান্না করে নিতে পারবো। তেলটা একটু অপচয় হবে না, নষ্টও হবে না। মাথাটা কিন্তু খুব সুন্দরভাবে চাপ দিয়ে দিয়ে ভেজে নিতে হবে। মাছটা মোটামুটি ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মাছের কালারটা একটু লালচে হয়ে এসেছে। এদিকে আমি সবগুলো মশলা একত্রে একটা বাটিতে নিয়ে নিলাম। এর মধ্যে সবজিগুলো রেডি হয়ে গেছে, ধুয়ে নিয়েছি। মাছটাকে কিন্তু এখন আমি আলাদা করে উঠিয়ে নিব। আমি একটা বাটিতে মাছগুলোকে খুব সুন্দরভাবে উঠিয়ে রাখছি।
দেখুন তেলটা কিন্তু ওভাবেই আছে, মাছগুলো আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আপনারা চাইলেই ভাজা মাছ দিয়েও কিন্তু ভাত খেয়ে নিতে পারবেন। মাছটা এরকম সাইজ করে ভাজা হয়েছে। সেই তেলের মধ্যে আমি একটু জিরে দিয়ে দিলাম। আপনারা চাইলে আরেকটু তেল দিয়ে নিতে পারেন, আমি প্রয়োজন মতো পরে দিয়ে নিব। এখন আমি পেঁয়াজ, কাঁচামরিচ সবগুলো একসঙ্গে ভেজে নিচ্ছি। হলুদ, মরিচ, লবণ, ধনিয়া বাটা, জিরা বাটা, জিরা গুঁড়ো এগুলো আমি একসাথে একটু পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। এটা কিন্তু বাটা মশলার স্বাদ পাওয়া যাবে। আমি পানি দিয়ে মশলাগুলোকে গুলিয়ে এখন পেঁয়াজ মরিচের সাথে কষিয়ে নিচ্ছি। আমি এভাবে বেশিরভাগ রান্না করে থাকি। এটা এতে কিন্তু বাটা মশলার যে একটা ফ্লেভার এটা পাওয়া যায়। আমি কিন্তু একটুখানি পেঁয়াজ আর রসুন বাটাও দিয়ে নিয়েছি। সবগুলো মশলা আমি একত্রে দিয়ে নিয়েছি। মশলাটাকে আমি কিন্তু একটু কষিয়ে নেব সুন্দর করে, তারপর সবজিগুলো দিয়ে দিব। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে এসেছে, তার মানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। আলু আর করলাগুলো কিন্তু আমি একসাথে এখন কষিয়ে নিচ্ছি। এখন আমি করলার আলুটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। তারপর লবণটা চেখে যদি লাগে তাহলে দেওয়া যাবে। আমি আমি আমার আন্দাজ মতো পরিমাণ মতো লবণ দিয়ে একটু পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। তো অনেকটা পানি উঠে এসেছে, তারপর আমি পরিমাণ মতো এখানে কিন্তু ঝোলের পানি দিয়ে দিলাম। এদিকে আমার চুলার হিটটা কিন্তু হাইয়ে থাকবে, কারণ যখন পানি দেওয়া হয় তখন একটু হাই হিট থাকলে ভালো হয়। তো পানিটা আমার কিন্তু অলরেডি বলক এসে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলোকে উপর দিয়ে সাজিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে দিয়েছি, এখন কিন্তু আমি কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। আমটা আমি একটু পরে দিব, পরে দিলাম এই জন্য যে পানিটা বলক আসার পরে দিলাম, তা না হলে কিন্তু পুরো তরকারিটা অনেকটাই টক হয়ে যাবে, তখন কিন্তু বেশি টক টক লাগবে। তাই আমি বলক ওঠার সাথে মাছের সাথে আমটা দিলাম, তাতে মিডিয়াম একটা টক লাগবে, খেতেও ভালো লাগবে। এখন আমি আমগুলোকে একটু ডুবিয়ে দিলাম ঝোলের সাথে, মাছ এবং ঝোলের সাথে আমগুলোকে ডুবিয়ে দিলাম। এখন আমি মিডিয়াম আঁচে আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি। আমি আবারও দশ থেকে পনেরো মিনিটের জন্য একটু ঢেকে দিব।
দেখুন দর্শক, কি সুন্দরভাবে ঝোলটা টেনে তরকারিটা একদম রেডি হয়ে গেছে। তো দর্শক বন্ধুরা, এইভাবে যদি আম দিয়ে করলা আলুর ঝোল রান্না করেন তাহলে কিন্তু খেতে অনেক মজা লাগে। আমি এটা আর অনেকবার খেয়েছি, আপনারা যারা খাননি তারা কিন্তু একবার বাসায় ট্রাই করতেই পারেন। আশা করছি অনেক ভালো লাগবে, বাসার সকলেই আপনার অনেক প্রশংসা করবে। এই গরমে এই ধরনের তরকারি খেতে কিন্তু মন্দ লাগে না। তো দর্শক, আমার চ্যানেলে যারা নতুন তাদের কাছে অনুরোধ একটা সাবস্ক্রাইব করার, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।